দর্শক, আজ উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবার। দর্শক, ঝিনাইদহের দেখাবো সেই নতুন হাট খোলার পানের হাট। আজকে পান কত করে বিক্রি হচ্ছে তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, তাহলে দেখুন সেই বিখ্যাত ঝিনাইদহের নতুন হাট খোলায় পানের বাজার, আজকে পান কত করে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম। কত করে বেচলেন আজকে পান?
পান আমি কিনলাম ষাট টাকা।
বেচলেন কত করে? কত করে কিনলেন এটা? ষাট টাকা ফোন। বাজার কিরকম আজকে?
আজকে একটু চাপ,
এটা চাপ বাজারে, বাজার কম, প্রতিদিনই তো কম থাকে বাজার। আসসালামু আলাইকুম। বেচেছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বেশি
আই কেমন বাজার কেমন আজকে?
বাজার একটু কম, পঁচাশি।
কত করে বেচলেন? পঁচাশি, বাজার কম। আসসালামু আলাইকুম। কত করে কিনলেন এটা?
এ পঁচিশ
পঁচিশ টাকা। এটা কি পান ভাই?
কাটা পান,
ও,
কাটা কাটা পান, কাটা
কাটা কাটা পান। দেখাবো ঘুরে ঘুরে ঝিনাইদহের পানের হাট। আসসালামু আলাইকুম। কত করে চাচ্ছেন এটা?
এটা একশো টাকা।
দামটা হয়েছে মাত্র?
দাম আশি টাকা করছে মাত্র।
কত বড় পান, এত কম দাম। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আমার পান না।
আপনার কত করে চাচ্ছেন?
ও কুড়ি টাকা, ও পনেরো টাকা।
দামটা হয়েছে? পনেরো টাকা চলছে না, এরা হলে তো হবে না। আসছি। এটা আপনার?
জি
এটা কি পান? চাপি পান। কত টাকা চাচ্ছেন?
চারশো চল্লিশ, পঁচিশ করছে।
দামটা হয়েছে মাত্র?
জি।
এত কম ভাই। কত করে কিনলেন এটা না বেচলেন?
বেচলাম বেচলাম বিয়াল্লিশ টাকা দর।
কত করে বেচলেন? বিয়াল্লিশ টাকা করে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
পঁয়তাল্লিশ।
ভালো আছেন ভাই?
যাবানি গোস মারিস যাবানি
মারো না কেন? তোর সমস্যা নেই, গোল মারে সমস্যা নেই।
না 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 গোস মারিস না।
তোর পছন্দ না নিবি না ভালো
আরে ভাই তোর কলাম যে গোস মারিস না, বুঝিস না।
মারো, গোল মারো।
আকাশ সকাল খারাপ নিয়ে।
ভাই কত করে কত করে বলছেন?
জি ভাই, আমি পঁয়তাল্লিশ টাকা ফোন করেছি।
পঁয়তাল্লিশ। ছোট ছোট পান তো খুব ভালো ভালো পান। কত করে চাচ্ছেন? চাচ্ছেন কত করে?
একশো আশি,
একশো আশি। দামটা হয়েছে কত বলে?
একশো কুড়ি টাকা বিলে।
একশো আশি একশো কুড়ি বলছে, তাহলে কেমন হয়ে গেল? বাজার কেমন আজকে?
আজ ভালো না।
বাজার ভালো না, অত ডিফারেন্স হলে পান বেচছেন কি করে আপনি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে চাচ্ছেন এটা?
এটা যাচ্ছে একশো দশ টাকা।
একশো দশ টাকার পান। এই দেখেন কত সুন্দর সুন্দর পান, দেখেন দামটা হয়েছে কত বলছে?
হ্যাঁ, ওই আশি পঁচাত্তর।
বাজার কেমন আজকে?
ভালো।
আমাদের ভালো। হ্যাঁ। এটা কি পান?
এটা বড় বাস,
বড় পান না ছোট পান? কত করে চাচ্ছেন?
পঁয়তাল্লিশ টাকা দাম হচ্ছে।
মাত্র পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ,
আজকে বাজার কেমন যাচ্ছে?
আজকে বাজার খুব চড়া।
খুব চড়া। সব এটা কাজ করে।